আসসালামু আলাইকুম, সবাইকে Proper Education-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা বরিশাল বোর্ড 2025-এর পদার্থবিজ্ঞানের সমাধান করব, MCQ। তো আমরা একের গহ, দুইয়ের গহ, তিনের গহ, চারের খ, পাঁচের খ, ছয়ের গ, সাতের গহ, আটের ক, নয়ের গ, দশের খ, এগারোর গহ, বারোয়ের গহ, তেরোয়ের ক, চোদ্দের ক, পনেরোর গ, ষোলোর খ, সতেরোর ক, আঠারোর খ, উনিশের গহ, বিশের খ, একুশের গ, বাইশের ক, তেইশের ক, চব্বিশের গ, পঁচিশের খ। আজকের সমাধান এই পর্যন্তই। যদি আমাদের চ্যানেল ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।